আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল নিডল মেশিনের মাধ্যমে Garments ইন্ডাস্ট্রিতে একটি প্যান্টে কিভাবে Elastic টাক দেওয়া হচ্ছে। আমরা এই প্রসেসটাকে Garments ইন্ডাস্ট্রির ভাষায় বলতে পারি Elastic False টাক, অর্থাৎ এখানে ইলাস্টিকটা টাক দিয়ে দেওয়া হচ্ছে ম্যাজিক সুতার মাধ্যমে। ইলাস্টিকটা টাক দেওয়ার উদ্দেশ্য হলো, এটাতে Elastic জয়েন করার পরে কাঞ্চা মেশিনের মাধ্যমে টপসিন দিতে হবে, তাই এর পূর্বে ইলাস্টিকটা টাক দিয়ে দেওয়া হচ্ছে। টোটাল বডিতে চারটা টাক দেওয়া হচ্ছে যেন খুব সহজেই এই ওয়েস্ট বেল্টটা টপসিন দেওয়া সম্ভব হয় এবং কোয়ালিটি সম্পন্ন হয়। স্কেল অপারেটরের কাজ কাজটা দেখুন, সে কি দ্রুত কাজ করছে। সে মিনিটে প্রায় চার থেকে পাঁচ পিস বডি কমপ্লিট করছে। দেখুন কতটা স্কিল হলে তারা এভাবে কাজ করতে পারে। দেখুন দেখুন কত দ্রুত কাজ করছে সে। এই প্রসেসটাতে প্রতি ঘন্টায় সে একশো আশি থেকে দুইশো পিস পর্যন্ত সে করতে পারে এবং সে করছে। শুধু চারটা টাক দিয়ে দিচ্ছে। দেখুন এক বান্ডিল বডি শেষ হয়ে গেল, দেন আবার নতুন করে আরেক বান্ডিল বডি নিল এবং সে করছে। দেখুন এটা ঝুঁকি সিঙ্গেল নিডল মেশিনের মাধ্যমে কাজটি করা হচ্ছে। এটাকে আমরা প্লেন Machine বলে থাকি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসার জন্য উৎসাহিত করবে। দেখুন বডিটা কমপ্লিট করার পর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে টাক দেওয়া হয়েছে এবং কিভাবে কমপ্লিট করা হয়েছে। এরপরে চলে।